আখতারের উপর ডিম নিক্ষেপকারী যুবলীগ নেতা মিজানকে স্বৈরাচারী হাসিনার ফোন, দিলেন বাহবা। সভ্য দুনিয়ার বুকে বাংলাদেশের রাজনৈতিক শিষ্টাচারকে কলঙ্কিত করে অন্তর্বর্তী সরকারের প্রতিনিধি দলের সদস্য আখতার হোসেনের ওপর ডিম নিক্ষেপের মতো ন্যাক্কারজনক ঘটনায় অভিযুক্ত যুক্তরাষ্ট্র যুবলীগ নেতা মিজানুর রহমান মিজান জামিনে মুক্তি পেয়েছেন। তবে জামিনে মুক্ত হয়ে তিনি যে দাম্ভোক্তি করেছেন, তা মূল ঘটনাকেও ছাপিয়ে গেছে। মিজান দাবি করেছেন, স্বৈরাচারী হাসিনা ব্যক্তিগতভাবে তাকে ফোন করে এই কর্মকাণ্ডের জন্য অভিনন্দন ও বাহবা জানিয়েছেন। এই ঘটনায় নিন্দার ঝড় বইছে, যা ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সন্ত্রাসী এবং প্রতিহিংসাপরায়ণ রাজনীতির কদর্য রূপকেই আন্তর্জাতিক পরিমণ্ডলে উন্মোচিত করেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। স্থানীয় সময় মঙ্গলবার রাতে নিউ ইয়র্কের কুইন্স কাউন্টি ক্রিমিনাল কোর্ট থেকে জামিনে মুক্তি পান মিজান। এরপরই তিনি গণমাধ্যমের সামনে দাবি করেন, আমার বিরুদ্ধে আনা অভিযোগ প্রমাণিত হয়নি। শেখ হাসিনা আমাকে ফোন দিয়েছিলেন এবং আমার খোঁজ খবর নিয়েছেন। তিনি আমাকে অভিনন্দন জানিয়েছেন। মিজানের এই বক্তব্য প্রমাণ করে যে বিদেশে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণকারী এমন একটি লজ্জাজনক ঘটনায় শেখ হাসিনা ও তার দলের প্রত্যক্ষ মদত রয়েছে, যে ঘটনায় একজন আন্তর্জাতিকভাবে সম্মানিত অন্তর্বর্তী সরকারের প্রতিনিধির উপর হামলা চালানো হলো। সেই হামলাকারীকে তিরস্কারের বদলে পুরস্কৃত করার এই মানসিকতা আওয়ামী লীগের স্বৈরাচারী ও সন্ত্রাসী চরিত্রকে স্পষ্ট করে তোলে। ঘটনার সূত্রপাত হয় সোমবার, যখন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের প্রতিনিধি দল জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায়। প্রতিনিধি দলে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি সদস্য সচিব আখতার হোসেন সহ অন্যান্য নেতারা ছিলেন। বিমানবন্দর থেকে বের হওয়ার সময় পূর্ব পরিকল্পিতভাবে সেখানে অবস্থান নেওয়ায় কার্যত নিষিদ্ধ আওয়ামী লীগ ও যুবলীগের নেতাকর্মীরা তাদের বিরুদ্ধে কুরুচিপূর্ণ স্লোগান দিতে থাকে। এক পর্যায়ে মিজানুর রহমান দৌড়ে এসে আখতার হোসেনের গায়ে ডিম ছুঁড়ে মারেন। এই হামলার ভিডিও মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, যা বিশ্বজুড়ে বাংলাদেশিদের জন্য লজ্জার কারণ হয়ে দাঁড়ায়। এই সন্ত্রাসী কর্মকাণ্ডের পর নিউ ইয়র্ক পুলিশ মিজানুর রহমানকে গ্রেপ্তার করে। তার বিরুদ্ধে জনশৃঙ্খলা ভঙ্গ এবং হেনস্থার অভিযোগ আনা হয়। কিন্তু গ্রেপ্তারের কয়েক ঘন্টার মধ্যেই তার জামিনে মুক্তি এবং পরিবর্তে শেখ হাসিনার কথিত অভিনন্দন বার্তা প্রমাণ করে যে আওয়ামী লীগ তার সন্ত্রাসী কর্মকাণ্ডকে শুধু দেশেই নয়, বিদেশের মাটিতেও উৎসাহিত করে। এই ঘটনায় সবচেয়ে গুরুতর প্রশ্নটি হচ্ছে রাষ্ট্রীয় তথ্যের গোপনীয়তা নিয়ে। অন্তর্বর্তীকালীন সরকারের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের সফরের যাবতীয় তথ্য, যেমন ফ্লাইটের সময়, টার্মিনাল এবং বের হওয়ার গেট নম্বর কিভাবে হামলাকারীদের হাতে পৌঁছালো তা নিয়ে গভীর উদ্বেগ তৈরি হয়েছে। অভিযোগের আঙুল উঠেছে ওয়াশিংটনের বাংলাদেশ দূতাবাসের দিকে। দূতাবাসের প্রোটোকল কর্মকর্তা ও প্রেস মিনিস্টারের মতো দায়িত্বশীল পদে থাকা কর্মকর্তাদের বিরুদ্ধে তথ্য ফাঁসের অভিযোগ উঠেছে, যা রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য একটি বড় হুমকি।